ট্রাম্পের দুই গালে,
জুতা মারো তালে তালে,
ইহুদিদের দুই গালে,
জুতা মারো তালে তালে,
আমেরিকাদের দুই গালে,
জুতা মারো তালে তালে,
আমেরিকাদের আস্তানা
ভেঙে দাও, ভেঙে দাও,
আমেরিকাদের আস্তানা
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
ইহুদিদের আস্তানা
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও,
ট্রাম্পের আস্তানা
ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও।
জেগেছে রে জেগেছে,
মুসলমান জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে,
জেগেছে, জেগেছে,
জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে।
আমরা সবাই রসুল সেনা,
ভয় করি না বুলেট বোমা,
ভয় করি না বুলেট বোমা,
আমরা সবাই নবীর সেনা,
আমরা সবাই রসুল সেনা। লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
লড়াই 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 চাই,
লড়াই করে বাঁচতে চাই,
জিহাদ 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 চাই, জিহাদ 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 চাই,
জিহাদ করে বাঁচতে চাই।
সম্মানিত তাওহীদি জনতা, আমরা এখনই আর সামনে অগ্রসর হচ্ছি না, যেহেতু সামনে সেদিন অনেক লম্বা সফর করে আপনারা এসেছেন, কিছু সময় আমরা এখানে বিশ্রাম করব, এখানেই বসে যান।
ওই জাইদুল
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ফিলিস্তিন ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্ব মুসলিম ঐক্য করো। তেরা মেরা রিश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या,
লা ইলাহা ইল্লাল্লাহ,
तेरा मेरा रिश्ता क्या,
লা ইলাহা ইল্লাল্লাহ,
तेरा मेरा रिश्ता क्या,
লা ইলাহা ইল্লাল্লাহ।
ফিলিস্তিন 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 ফিলিস্তিন
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইসরাইল ইসরাইল, ইসরায়েলি পণ্য,
বয়কট, বয়কট,
ইসরায়েলি পণ্য,
boycott, boycott,
Fanta, Coca Cola,
boycott,
Pepsi, Seven Up, Coca Cola, Pepsi, ইসরায়েলি পণ্য, আমেরিকার পণ্য, নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে, ইহুদিদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
ইহুদিদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ইহুদিদের দালালেরা।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ,
ফিলিস্তিন ফিলিস্তিন
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন।
ফিলিস্তিনের রক্ত বৃথা যেতে দেব না, ফিলিস্তিনের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, ফিলিস্তিনের রক্ত বৃথা যেতে দেব না। বয়কট বয়কট ইসরায়েলি পণ্য, Coca Cola, Pepsi, Unilever Unilever, Fanta, Mirinda, Coca Cola, Pepsi, Israeli পণ্য, ইসরায়েলি পণ্য, ইহুদিদের দুই গালে, আমেরিকার দুই গালে, ফিলিস্তিন ফিলিস্তিন জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিনের রক্ত বৃথা যেতে দেব না। তেরা মেরা রিश्ता क्या, तेरा मेरा रिश्ता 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 क्या। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ফিলিস্তিন ফিলিস্তিন। স্বপ্ন দেখি প্রতিদিন মুক্ত হবে ফিলিস্তিন, স্বপ্ন দেখি প্রতিদিন
মুক্ত হবে ফিলিস্তিন,
মুক্ত হবে ফিলিস্তিন।
স্বপ্ন দেখি প্রতিদিন,
স্বপ্ন দেখি প্রতিদিন
মুক্ত হবে ফিলিস্তিন,
মুক্ত হবে ফিলিস্তিন।
স্বপ্ন দেখি প্রতিদিন।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের অন্যায়
ভেসে যাবে অন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত,
রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়।
আমার ভাইয়ের রক্ত,
বৃথা যেতে দেব না,
ফিলিস্তিনের রক্ত,
বৃথা যেতে দেব না,
মুসলমানের রক্ত,
বৃথা যেতে দেব না।
আমার ভাই মরল কেন? জাতিসংঘ জবাব দে।
আমার ভাই মরল কেন?
আমার ভাই মরল কেন?
জাতিসংঘ জবাব দে।
জাতিসংঘ জবাব দে।
আমার ভাই মরল কেন?
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসরাইল ইসরাইল
মুর্দাবাদ মুর্দাবাদ।
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট
বয়কট বয়কট।
ইসরায়েলি পণ্য।
ইহুদিদের দালালেরা
হুশিয়ার সাবধান,
হুশিয়ার সাবধান।
ইহুদিদের দালালেরা
জেগেছে রে জেগেছে,
মুসলিম জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে,
জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে,
বিশ্ব মুসলিম জেগেছে।
বিশ্বের মুসলিম এক হও এক হও,
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম
এক হও এক হও,
এক হও এক হও,
বিশ্বের মুসলিম,
বিশ্বের মুসলিম
এক হও এক হও,
এক হও এক হও,
বিশ্বের মুসলিম।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম দিন ইসলাম,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইসরায়েলি পণ্য বয়কট বয়কট,
ইসরায়েলি পণ্য,
ইসরায়েলি পণ্য
বয়কট বয়কট,
বয়কট বয়কট।
ইসরায়েলি পণ্য।
তেরা মেরা রিश्ता क्या?
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তেরা মেরা রিশতা ক্যা?
তেরা মেরা রিश्ता क्या?
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তেরা মেরা রিশতা ক্যা?
তেরা মেরা রিश्ता क्या?
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তেরা মেরা রিশতা ক্যা?
তেরা মেরা রিश्ता क्या?
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ।
তেরা মেরা রিশতা ক্যা?
নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
ফিলিস্তিন ফিলিস্তিন
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘের জবাব চাই।
আমার ভাই শহীদ কেন?
আমেরিকার জবাব চাই।
জিয়া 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 চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
জিয়া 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 চাই।
জিহাদ করে বাঁচতে চাই।
আমার ভাই মরল কেন?
জাতিসংঘের জবাব চাই।
জাতিসংঘের জবাব দে।
আমার ভাই মরল কেন?
ট্রাম্প জবাব দে।
আমার ভাই শহীদ কেন?
আমার ভাই মরল কেন?
জাতিসংঘের জবাব চাই।
ইসরায়েলি পণ্য
boycott boycott
boycott boycott.
Israeli পণ্য।
Bata Apex
boycott boycott.
Pepsi Coca Cola
boycott boycott.
Coca Cola Coca Cola
boycott boycott.
Pepsi Seven Up
boycott boycott.
Bata Apex
boycott boycott.
Boycott boycott.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ইয়া।